নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও indian football নিয়ে কিছু কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটা যারা যারা দেখছো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। এবার আসি আইএসএলের কথায়। তো কালকে কিন্তু আইএসএলের একটি গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল এফসি গোয়া ও বেঙ্গালুরু। তো ম্যাচটা কিন্তু গোয়া 2-1 জিতে গেছে। ম্যাচের 2 মিনিটে সিভাল্ডো সিং গোল করে বেঙ্গালুরুকে এগিয়ে দেয়। এরপর ম্যাচের 22 মিনিটের মাথায় ওডেই গোল করে সমতা ফেরান। এরপর সুরেশ সিং ওয়াংঝাম 47 মিনিটের মাথায় রেড কার্ড দেখেন। তারপর আর খেলায় সেরকমভাবে ফিরতে পারেনি বেঙ্গালুরু। এরপর বোরহার একটি দুর্দান্ত অ্যাসিস্টে বরিস সিং 81 মিনিটের মাথায় গোল করে দেন এবং শেষ পর্যন্ত গোয়া খেলাটা 2-1 জিতে যায়। বোরাকে ছাড়া ইস্টবেঙ্গলের কত বড় ভুল তা কিন্তু প্রতি মুহূর্তে প্রুভ হচ্ছে, যেখানে বোরা যখনই মাঠে নামছেন তিনি কিন্তু দারুণ খেলছেন। এরপর যদি আসি ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের কথায়, তো ইস্টবেঙ্গল রিজার্ভ কিন্তু কালকে জামশেদপুরের সাথে 3-3 ড্র করেছে এবং মূল্যবান 1 পয়েন্ট সংগ্রহ করেছে। যদি আমরা ম্যাচের কথা বলি, তো একটা সময় কিন্তু ইস্টবেঙ্গল 2-0 গোলে হারছিল, তারপর ম্যাচের শেষে 3-3 ড্র করে ইস্টবেঙ্গল 1 পয়েন্ট সংগ্রহ করে। ম্যাচের গোলগুলোর কথা যদি বলি, তো তন্ময় ম্যাচের 65 মিনিটে পেনাল্টি থেকে গোল করে, তারপর ম্যাচের 88 মিনিটে গোল করেন অভিষেক বাক্সলা এবং ম্যাচের 89 মিনিটে শেষ গোলটি করেন মুসাররফ, এবং যার ফলে কিন্তু ইস্টবেঙ্গল আরএফডিএলে এখনও ভালো পজিশনে রয়েছে। এর পরের রাউন্ডে যাওয়ার তাদের যথেষ্ট সুযোগ রয়েছে। এর পরের ম্যাচটা কিন্তু ডার্বি। এরপর আসি কিছু ট্রান্সফার রিউমারে। তো ইস্টবেঙ্গল কিন্তু এই সন্তোষ ট্রফিতে ভালো খেলা কিছু তরুণ প্লেয়ারদের সাথে কথাবার্তা শুরু করেছে, যেমন সার্ভিসেসে খেলা সমীর মুর্মু, মণিপুরের সন্থই মিতেই এবং ইন্টার কাশির সন্দীপ মান্ডি। এদের ব্যাপারে কিন্তু খোঁজ খবর চালাচ্ছে ইস্টবেঙ্গল। এই সন্তোষ ট্রফিতে ভালো খেলা কিছু প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গল রিজার্ভ দলের জন্য নেবেই, এটা কিন্তু শিওর। যেখান থেকে এই তিনজন কিন্তু খুব ভালো অপশান হতে চলেছে। এবার আসি এখনকার সব থেকে চর্চিত ট্রান্সফার রিউমারে Dimitrios diamantakos. তো তার এই বছরই 31 মে চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং তার ব্যাপারে ইস্টবেঙ্গল ইনকোয়ারি করেছে, এটা কিন্তু 100% শিওর। বাংলার খুব বড় একটা নিউজ পোর্টাল এটা কিন্তু ব্রেক করেছে। তো এই ব্যাপারটা যদি আমরা একটু বিশদে বলি, তো পরের বছর কিন্তু ডিয়ামান্টকস কেরালা ব্লাস্টার্স ছাড়বেই, এটা কিন্তু শিওর। এবং মুম্বাই অলরেডি তার ব্যাপারে কিন্তু ইন্টারেস্টেড এবং তাকে একটা অ্যাট্রাকটিভ কন্ট্রাক্ট কিন্তু তারা অফার করেছে। অপরদিকে নিউজ মিডিয়ারা এটাও বলছেন যে ইস্টবেঙ্গলে কিন্তু এর মধ্যে ঢুকেছে এবং তারাও ডিয়ামান্টকস সম্বন্ধে খুবভাবে আগ্রহী, তারাও কিন্তু অল আউট যাচ্ছে ডিয়ামান্টকসকে সাইন করার ব্যাপারে। তো যে টিম তাকে পাবে সে কিন্তু একটা ভালো কোয়ালিটি অ্যাটাকার পাবে, যে গোল করতেও পারে এবং গোল করাতেও পারে। তো আমরা দেখে এসেছি ইস্টবেঙ্গলের বরাবর একটা সমস্যা রয়ে গেছে প্লেয়ার্সদের বাজেট নিয়ে এবং তাদের লং টার্ম চুক্তি দেওয়ার নিয়ে।
সেই জন্যে ইস্ট বেঙ্গলের প্রজেক্ট কিন্তু বারবার ধাক্কা খায়। তার মানে এই নয় যে তারা ডিমিট্রিয়াসকে নিতে পারবে না। আমরা দেখেছি প্রভসুখন গিলকে কিন্তু কীভাবে অল আউট গিয়ে East bengal ছিনিয়ে নিয়ে এসে সাইন করায়। প্রপার ইন্টেন্ট থাকলে কিন্তু এই প্লেয়ারটাও ইস্ট বেঙ্গলে আসবে। যেখানে এই উইন্টার উইন্ডের বাজেট কিন্তু East bengal এই সামার উইন্ডোতে ক্যারি ফরওয়ার্ড করবে। তো সেখানে বাজেটের সমস্যা হওয়ার কথা না। যেখানে ফেলিসিও ব্রাউনের মতো স্ট্রাইকার আছে ইস্ট বেঙ্গলে, রেজাল্ট দিতে পারছে না, এবং ভিক্টর ভাস্কোয়েজের মতো কেরিয়ারের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা প্লেয়ারদের ইস্ট বেঙ্গলের দরকার নেই। সেখান থেকে East bengal কিন্তু এই ডিয়ামান্টকসকে পাখির চোখ করছে। তিনি আসলে বহু দিনের একটা সমস্যা মিটবে, সেটা হচ্ছে স্ট্রাইকার সমস্যা। এটা কিন্তু আশা করাই যায়। এখন দেখা যায় ব্যাপারটা শেষ পর্যন্ত কি হয়। এরপর আসি মোহনবাগানের সেন্ট্রাল ডিফেন্সের প্লেয়ার ব্রেন্ডন হ্যামিলের কথায়। তো হ্যামিলের মোহনবাগান টিম থেকে বিদায় প্রায় পাকা। মনে করা হচ্ছে তিনি হাবাসের সিস্টেমের সাথে শ্যুট করবেন না। সেখান থেকে একটা খবর উঠে এসেছে কেরালা ব্লাস্টার্স কিন্তু তাকে চাইছে। কেরালায় যাওয়ার তার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক ডিলটা কি হয়। এরপর আসি কিছু উঠতি স্টারের কথায়। তো Indian under 23 national team কিন্তু মালয়েশিয়ার বিরুদ্ধে 22 এবং 25শে মার্চ দুটো প্রদর্শনী ম্যাচ খেলবে কুয়ালালামপুরে। তো সেখানে কিন্তু মোহনবাগান থেকে চান্স পেয়েছেন আর্স আনোয়ার শেখ এবং অভিষেক সূর্যবংশী, এবং East bengal থেকে চান্স পেয়েছেন প্রভসুখন গিল এবং বিষ্ণু পিভি। অভিষেক এবং বিষ্ণু কিন্তু দুর্দান্ত খেলেছেন, তো তারা তার ভালো খেলার পুরস্কারটা পেল। বিষ্ণু যা খেলা রয়েছে সে কিন্তু একদিন সিনিয়র ন্যাশনাল টিমেও খেলবে, এটা কিন্তু ভবিষ্যতে দেখা যাবে, এটা কিন্তু শিওর। তো এটা নিয়ে তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানাও। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।